যারা মুত্তাকিন হবে, যারা মুত্তাকিন হবে, আল্লাহ তাআলা তাদের জন্য তিনটা পুরস্কারের ঘোষণা করেছেন। এই আয়াতে দুইটা পুরস্কারের ঘোষণা, অন্য আরেক আয়াতে আরেকটি পুরস্কারের ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর শর্ত হচ্ছে মুত্তাকিন হওয়া। মুত্তাকিন হয় কিভাবে? নামাজের দ্বারা, রোজার দ্বারা, আল্লাহর হুকুম বাস্তবায়নের দ্বারা, মা বাবার খেদমতের দ্বারা, মাদ্রাসা মসজিদ মহব্বতের দ্বারা, এক কথায় আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য অনুসরণ করার মাধ্যমে মুত্তাকিন হওয়া যায়, ঠিক কিনা? মুআজ্জাজ ভাইরা, আল্লাহ বলেন যারা মুত্তাকিন হবে তাদের জন্য এই আয়াতে দুইটা পুরস্কারের কথা বলছে। আমি সময় কম, যে দূর যেতে পারি বলতে থাকবো ইনশাআল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এর এই এলাকার বন্ধু, এ পর্দানিশী মা, দিলের কানটা লাগান, মনের কানটা লাগান। আল্লাহ বলেন যারা মুত্তাকিন হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা মুত্তাকিন হবে, যারা আল্লাহওয়ালা হবে, রে বন্ধু, আল্লাহ তাদেরকে এই আয়াতে বলেন দুইটা পুরস্কার দিবে। একটু জোরে বলা যাবে কি ওই পুরস্কার? আরে বন্ধু, দুই পুরস্কারের কথা আল্লাহ বলেছেন। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা সেই বান্দার ইজ্জতের জিম্মাদার হবেন, বান্দার ইজ্জতের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যদি বান্দার ইজ্জতের জিম্মাদার হয়, আল্লাহ যদি কারো সম্মানের জিম্মাদার হয়, আল্লাহ যদি কারো ইজ্জতের জিম্মাদার হয়, ও মুসলমান, একটু জবাব দিন, তার আর কোনো চিন্তা টেনশন আসেনি? আর কোনো চিন্তা আসেনি? আরে বাবা, দুই নম্বর আল্লাহ বলেন ওই বান্দা বান্দিরে আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন গো, যেটা বান্দা জীবনে কল্পনা করে নাই। এর এলাকার ভাই, আমার প্রথম কথা হলো, সংক্ষেপ সময়ের ভিতরে যতদূর যেতে পারি না বাবা। আমার প্রথম কথা হলো, আমাদেরকে বোঝাবার জন্য আয়াতটাকে আমি আমার আলোচনার সিস্টেম অনুযায়ী এইভাবে বলবো। দুনিয়ার মানুষ আল্লাহ রসুল মানে না কেন? যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি নামাজ পড়েন না কেন? বলবে, আমার স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে আমি খাওয়াবার জন্য, আমার পড়াবার জন্য, তাদেরকে সুখে রাখার জন্য, তাদেরকে ভালো রাখার জন্য নামাজ পড়ার সময় পাই না। আল্লাহ রসুল মান্য করার সময় আমি পাই না, রসুলের অনুসরণ করার সময় আমি পাই না। কেন পান না? আমার স্ত্রী পুত্র সন্তানকে আনন্দ রাখার জন্য, ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, আমার স্ত্রী পুত্র সন্তানকে ভালো রাখার জন্য আল্লাহ রসুল মানার সময় আমার নাই। আরে বান্দা, তাহলে আল্লাহ বলে, এই বান্দা, তোর যে সমস্ত চিন্তা ভাবনা, এই সমস্ত চিন্তা ভাবনা আমি আল্লাহ করব, তুমি শুধু আমি আল্লাহর ইবাদত করবা। আরে এলাকার ভাই, আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেন, রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমাকে করে দেব, তুমি শুধু আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর কাজ করবা। আমি আল্লাহ তো কোরআন হাদিসে কোথাও বলি নাই নামাজ পড়বা সারাদিন, রোজা রাখবা সারাদিন, জিকির করবা সারাদিন, আল্লাহ আল্লাহ করবা সারাদিন, সব কাম বাদ দিয়া তুমি শুধু আল্লাহ রাসূল মানবা, এমন কোরআন হাদিসে কোথাও বলা নাই। আল্লাহ বলে, বান্দা নামাজের টাইমে নামাজ পড়ো, জিকিরের টাইমে জিকির করো, বান্দা তুমি নেক আমলের টাইমে নেক আমল করো, বাকি টাইমে পাঁচ ওয়াক্ত সময় তুমি আমি আল্লাহর রাস্তায় দিয়ে দাও। তুমি যদি মুত্তাকিন হতে পারো, আমি আল্লাহ তোমার রিজিকের জিম্মাদার হয়ে যাব, রিজিকের জিম্মাদার হয়ে যাব। কেমন রিজিকের জিম্মাদার হবেন রে বন্ধু? একটু লক্ষ্য করে দেখেন, বেশি ভূমিকা দেওয়া যাবে না ভাইজান, আমি ছোট মানুষ, ছোট করে বোঝাবার চেষ্টা করি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দামি সাহাবীর নাম হলো হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলো বিশ্বনবীর দামি একজন সাহাবী হযরত আবু মুসা আশআরী তাআলা আনহু ইয়েমেন থেকে সফর করিয়া তিনি মদিনায় আসলো। ওনার সঙ্গে অনেক সাথী সঙ্গী ছিল। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেন থেকে সফর করে যখন মদিনায় আসলো রে বাপজান, মদিনায় আসার পরে ওনার সঙ্গে যতগুলি সাথী সঙ্গী ছিল সবাই ক্ষুধার্ত, উপবাস, বহু দূরের রাস্তা সফর করে আসার কারণে সবাই ক্ষুধার্ত হয়ে গেছে। আরে বন্ধু, একজন সাথীকে পাঠায় দিল, যাও না, রাহমাতাল লিল আলামিন নবীর দরবারে যাও, নবীজিকে গিয়ে বলো না, নবীজি যেন আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেয়। যাও না, একজন নবীজিকে গিয়ে বলো না, নবীজি যেন আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেয়, একটু গিয়ে বলো। একজন সাথীকে পাঠায় দিল নবীজির দরবারে। বন্ধুরে, সাথীটা যখন নবীজির ঘর পর্যন্ত পৌঁছালো, কোন পর্যন্ত পৌঁছালো? এটা আওয়াজ করে বলুন না, কোন পর্যন্ত? নবীজির ঘর পর্যন্ত যখন পৌঁছায়, নবীজির ঘর পর্যন্ত পৌঁছানোর পরে সেই সাহাবী ঘরের বাহিরে দাঁড়ায় শুনতেছে আল্লাহর নবী ঘরের ভিতর থেকে সুমধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত করছে।